গাজীপুরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে গাজীপুর ন্যাশনাল পার্ক অন্যতম একটি দর্শনীয় স্থান। আপনি যদি প্রাকৃতিক পরিবেশে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান অথবা একদিনের জন্য কোথা থেকে ঘুরে আসতে চান, তাহলে গাজীপুর ন্যাশনাল পার্ক আপনার জন্য ভালো একটা চয়েস হতে পারে। আর আজকের সাইকেল ট্যুরে আমি আমার কমরেডদের নিয়ে যাচ্ছি Gazipur national park.
Oh my god, কত স্পিডে গাড়ি যেতেছে, ভয় লাগতেছে। I'm scared.
So thirsty and tired.
আমাদের হৃদয় অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, because এটা তার লাইফের অনেক বড় একটা জার্নি হতে চলেছে। আমরা এই ময়মনসিংহ হাইওয়েতে আসার পর এই পর্যন্ত কতগুলা যে এই ট্যুরের বা পিকনিকের বাস দেখছি হিসাব ছাড়া, সবগুলা বাসের মধ্যে ধামধুম করে বক্স বাজে আর এই রোডের মধ্যে চলতি অবস্থা না চায় পড়ে। এই যে একটা কি কমু উৎফুল্লতা, উত্তেজনা, এটা আমাদের ধরে রাখতে হবে। এটা অনেক রিক্সি একটা রাস্তা, সো যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারতো। আমরা এই রোডটাকে দেখে ভাবছিলাম যে এটা হয়তো ন্যাশনাল পার্কে প্রবেশ করার দ্বিতীয় কোনো গেট হতে পারে, because এদিকের যেই ন্যাচারাল এনভায়রনমেন্টটা সেটা ন্যাশনাল পার্কের মতনই লাগতেছিল। দেখেন কত সুন্দর একটা বট গাছ। বাট কিছু ছেলেদেরকে জিজ্ঞেস করার পর বললো যে আসলে এইটা ন্যাশনাল পার্কের কোনো রাস্তাই না। পরবর্তীতে রিমন ভাই তাদেরকে জিজ্ঞেস করলো যে এই রাস্তা দিয়ে ন্যাশনাল পার্কে ঢোকা যায় নাকি, because main gate দিয়ে ঢুকতে গেলে টাকা লাগে আর আমাদের কাছে টাকা নাই, তো আমাদেরকে সামনে একটা রোড আছে, সেই রোড দিয়ে যেতে হবে। এ ভাই সাবধানে, অনেক আতঙ্ক লাগতেছে, অনেক ভয় লাগতেছে। আমরা এখন ময়মনসিংহ বিশ্ব রোড দিয়ে সাইকেল চালাতেছি, আশেপাশ দিয়ে অনেক বড় বড় গাড়ি যেতেছে, এই কারণে আমাদের হৃদয়, আমাদের আত্মা খুইলে আত্মার মধ্যে পড়ছে, এত ভয় লাগতেছে। আমরা চলে আসছি আমাদের গাজীপুরের ন্যাশনাল পার্কে। এখানে দুইটা হাতির ছবি আছে, হাতির ভাস্কর্য আছে। আমরা 20 টাকা মূল্যের 4টা টিকিট নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা চারজন লোক, এবং উনি বললো যে আমাদের সাথে নাকি টিকিটটা রাখতে হবে। টিকিট কোনো জায়গায় দেখবেন না নাকি জানি না, বাট উনি বললো সাথে রাখতে।
ভাই আমরা যে কনফার্ম জান্নাতি টিকিট পেয়ে গেলাম, বৈধ পথে ঢুকতেছি।
ন্যাশনাল পার্কে ঢুকতেই আপনারা যে যে জিনিসটা আপনার চোখে বাজবে সেটা হলো যে এখানে কিছু লেখা আছে, সেটা হলো ভাওয়াল জাতীয় উদ্যান, তারপর শাপলা বন বিশ্রামাগার আর বন্যপ্রাণী সংরক্ষণাগার ওদিকে। এই যে বাঘটা দেখতে পাচ্ছেন, এটা বাঘ না?
মেছো বাঘ ভাই, মেছো বাঘ।
হ্যাঁ, মেছো বাঘ। এটার ইংরেজি নামটা, বৈজ্ঞানিক নামটা আমাদের হুজুর উচ্চারণ করে দেখাবে।
হ্যাঁ।
আপনারা যারা এই ন্যাশনাল পার্কে এসে নামাজ পড়তে চান তাদের জন্য গেটের সামনে একটা মসজিদ, ভাওয়াল জাতীয় উদ্যান জামে মসজিদ, যেটা 1983 সালে নির্মাণ করা হয়েছিল এবং পুনরায় আবার নির্মাণ করা হয়েছিল 1995 সালে। প্রথমে ভাবছিলাম যে ন্যাশনাল পার্কের ভিতরে ঢুকে সাইকেল নিয়ে চালায় তারপর ভিউটা এনজয় করবো। পরে ঢুকে দেখলাম যে না, যেই পরিবেশ, প্রাকৃতিক পরিবেশটা, সো এখানে যদি হাইটা হাইটা সবার সাথে আশেপাশের প্রকৃতিটা দেখি, আশেপাশের সৌন্দর্যটা দেখি, সেক্ষেত্রে আরও বেশি উপভোগ্য হবে। সো আপনারা এই ন্যাশনাল পার্কে ঢুকতেই রাস্তার পাশেই দেখবেন যে বিভিন্ন ধরনের প্রাণীর ছবি দেওয়া এবং তাদের বৈজ্ঞানিক নাম বা তাদের সম্পর্কে অনেক কিছু লেখা আছে। এবং প্রত্যেকটা প্রাণী যেটা এই জায়গায় পাওয়া যায়, প্রত্যেকটা প্রাণীরই এখানে আপনারা বিভিন্ন ইনফরমেশন পেয়ে যাবেন। আপনাদের দেখা যাচ্ছে, দাঁড়ান, এখানে দেখেন এই বিল বোর্ডের মতন একটা বিল বোর্ড নাকি কি বলতে পারলাম না এটা এক্স্যাক্টলি কি বলে। সো এই ধরনের বিভিন্ন ধরনের আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন প্রত্যেকটা প্রাণী সম্পর্কে। এখানে আরেকটা আছে, এটা বুলবুলি। আমরা সবাই কিন্তু বুলবুলি পাখি চিনি। সো এই বুলবুলিটা হলো সিপাহী বুলবুলি, যেটা দেখতে খুবই সুন্দর এবং এটা সম্পর্কেও মোটামুটি অনেক তথ্য দেওয়া আছে এখানে। সো এখানে আমি আশেপাশে অনেকগুলো দেখতে পাচ্ছি, যেমন ওইখানে দুইটা, এই সাইডে আর অনেকগুলা, এটা একটা, পরে ওই সামনে আছে। অর্থাৎ এখানে যত ধরনের পশু পাখি পাওয়া যায় বা দেখা যায়, প্রত্যেকটা পশু পাখি সম্পর্কে আশেপাশে যে বিল বোর্ড দেওয়া আছে সেগুলো থেকে আপনারা জেনে নিতে পারবেন।
জানোয়ার।
ওকে, এই ন্যাশনাল পার্কে প্রবেশ করার একটু কিছুক্ষণ পরেই আমরা দেখতে পেলাম একটা ছোট্ট পুকুর আছে এখানে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা বোটও আছে, বাট পুকুরের পানি অনেকটা কমে গেছে because শীতকালে সবগুলো পুকুরের পানি কমে যায়। সো বাট এখানে একটু সকালবেলা আসলেই আপনার বিভিন্ন ধরনের পাখি দেখতে পাবেন। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি ওইখানে একটা কি যেন পাখি বসে আছে ওই শেষ পুকুরের মাঝখানে। এখনো মোটামুটি হালকা পাতলা কুয়াশা আছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না আসলে পুকুরটা কত দূর, মোটামুটি অনেকটুকু এখনো কুয়াশা আছে। সো আমার কমরেটা অলরেডি সামনের দিকে চলে গেছে, আমি যাই। আমি এই ন্যাশনাল পার্কে আইসা একটা জিনিস নোটিস করলাম কি, এখানে অনেকগুলো স্পিড বোট আমরা দেখতে পারলাম, কিন্তু প্রত্যেকটা স্পিড বোটের মধ্যে দেখলাম মাটি ভইরা তারপর সেটার মধ্যে গাছ লাগাইছে। আমি বুঝলাম না আমাদের দেশে কি স্পিড বোটের সংখ্যা বাইরে গেছে? হ্যাঁ, বেশি হয়ে গেছে। এর লিগে এই জায়গায় আইনা স্পিড বোটের মধ্যে গাছপালা লাগায় রাখছে, বিভিন্ন ধরনের ছোট ছোট প্লান্টস, বিভিন্ন ধরনের টেন্ড্রিলস, ক্রিপার্স এগুলা বপন করে রাখছে। আমাদের যে সেলফি পাগল, ছবি পাগল কিছু কমরেড নিয়ে যারা, আমি সবসময় তো ঘোরাফেরা করি আপনারা জানেন, তো তারা যেখানে এই যে এই ছোট্ট একটা ঘাটে, যেটা দেখতেও বেশি সুন্দর না, এখানে এসে ছবি তোলা শুরু করেছে।
আমার দূর থেকে মনে হলো এটা একটা কোবরার ছবি। সো আইসা দেখলাম আসলে একটা কোবরার ছবি। তার মানে এই জঙ্গলে এই কোবরাটা অ্যাভেলেবল আছে, থাকাটাই স্বাভাবিক, because অনেক বিশাল একটা জঙ্গল।
প্রকৃতিটা অনেক সুন্দর, ব্যাপারটা অনেক সুন্দর।
আশেপাশে কিছু নাই, রাস্তার দুই পাশে গাছপালা, জঙ্গলই বলতে পারেন এক টাইপের বনই। পিছনে আমাদের দুজন কমরেড যারা ক্যামেরার সামনে আসতে চায় না, because তাদের সদ্য বিবাহিত,
স্ত্রীরা দেখে।
তাদের হবু যে স্ত্রী আছে তারা নাকি সমস্যা করবে। আমরা মিটি মিটি পায়ে আস্তে আস্তে চলে যাচ্ছি এই ন্যাশনাল পার্কের জঙ্গলের ভিতরে। এটার পার্ক নাম দিলেও এটা জঙ্গলের মতনই।
এই ভাই ভাই মাইন ভাই, ওটা দেখতে কিসের মতো জানি। গো।
আমাদের একটা এখন বন বন একটা ফিল আসতেছে যে আমরা একটা বনের মধ্যখান দিয়ে হাঁটতেছি। আমরা এই ন্যাশনাল পার্কে আসার পরও কোনো প্রাণী দেখি আর না দেখি, একটু ভিতরে আসার পর আমাদের যেই প্রাকৃতিক যে সৌন্দর্যটা আমরা দেখতে পাচ্ছি সেটা আসলে আমাদের 20 টাকা সেটা উসুল করায় দিচ্ছে। এই রাস্তার উপর দিয়ে যে গাছের একটা ছাউনি টাইপের আছে, এটা আরো সুন্দর এবং অনেক মনোমুগ্ধকর, যেটা আসলে অনেক সুন্দর লাগতেছে এবং এই জায়গা দিয়ে হাঁটতে ভালো লাগতেছে। বাট এই জায়গা দিয়ে বেশি হাঁটতে আরো বেশি ভালো লাগতো যদি রিমন ভাই একা একা তার ওয়াইফকে বা তার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতো। এই ন্যাশনাল পার্কের ভিতরে একটা ছোট্ট প্লে গ্রাউন্ডের মতন আছে, বাট এখানে সব বড় বাচ্চারা খেলে, ছোট বাচ্চারা কেউ খেলে না।
আমরা ওইখানে একটা মাত্র বান্দর দেখতে পাইলাম। আমরা ন্যাশনাল পার্কে অনেকটা ভিতরে চলে আসছি, বাট যতই ভিতরে যাচ্ছি এই নিস্তব্ধতা আরো বাড়তেছে। বনের ভিতর যাচ্ছি, বাট এই পরে বাইরে যেতে পারবেন? ওকে, আমরা এক্সপ্লোরের জন্য বনের ভিতরে যাচ্ছি। We don't know what will happen with us, but তারপর আমরা যাচ্ছি। আমাদের রিমন ভাইয়ের প্রস্তাবে আমরা রাস্তা বাদ দিয়া আমরা বনের পথ ধরছি, বনের মাটির পথ, এবং we don't know where we are going to actually, but এবং যদি আমি চিন্তিত আছি যে রাস্তা যদি আমরা হারায় ফেলি সেক্ষেত্রে শেষ, because আমরা অনেকটা বনের ভিতরে চলে গেছি, চলে আসছি, এবং আমরা বনের ভিতরের যে রাস্তাটা আছে রাস্তা বাদ দিয়ে আমরা অফ রোডে এখন যাইতেছি। এজন্য আর বেশি ভয় লাগতেছে যে যদি রাস্তা হারায় ফেলি। এবং ওই জায়গায় দেখলাম পোলাপানে চিল্লায় চিল্লায় দৌড় দিচ্ছে, because তারা বাঘের মতন যেই একটা জিনিস আছে এখানে যারা থাকে অনেকটা বাঘের মতনই, চিতাবাঘের মতন, সেটা তারা দেখতে পাইছে। এই জন্য আমি আর বেশি একটু ভয় লাগতেছে। আমরা মোটামুটি অনেকটুকু ভিতরে চলে আসছি, বাট যতই ভিতরে যাচ্ছি ততই সবকিছু অনেক বেশি নিস্তব্ধ হচ্ছে এবং যেন বনের ঘনত্বটা খালি বাড়তেছে আস্তে আস্তে। এবং আমরা জানি না এটা শেষ কোন জায়গায়, এবং কোনো লোকজন ভিতরে নাই, শুধু আমরাই। ওয়েল, দেখা যাক কি হয়। এক্সপ্লোর করার উদ্দেশ্যে যেহেতু আমরা আসছি, সো এক্সপ্লোর করি। এবং রিমন ভাই আমাদেরকে একটু কারেজ যোগাইতেছে, সাহস যোগাইতেছে। ভাই চলেন ব্যাক নেই, না চলেন, হেই চলেন আমার ব্যাক নেই। হৃদয় ভাই চল নাকি অনেক ঢুকছি, রাস্তা বেশি ভালো না। ও আমরা অনেকখানি ভিতরে চলে আসছি, I think আর বেশি যাওয়া ঠিক হবে না। রিমন ভাই প্লিজ, no no please turn back. আরে ভাই পড়েন, অনেক এক্সপ্লোর করছি আর না, হ্যাঁ আর অনেকটুকু ভিতরে চলে আসছি। এবং হ্যাঁ ওয়েল, আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে সব খালি গজারি গাছ, এবং আমরা এতটাই বেশি ভিতরে চলে আসছি যে এখানে কোনো কিছু নাই আশেপাশে, আর খালি নিস্তব্ধতা।
জঙ্গলে না।
এবং আমরা জানি না ভিতরে কোনো অন্যান্য কোনো ভয়ঙ্কর কোনো প্রাণী আছে নাকি।
একটা জিনিস খুবই
আমি আসতে যাচ্ছিলাম না, শুধুমাত্র রিমন ভাই প্রস্তাব জানাইছিল এবং রিমন ভাই বললো যে না চলেন, যেহেতু এক্সপ্লোরের যে উদ্দেশ্যে আসছি এক্সপ্লোর একটু করে যায় জঙ্গলের ভিতরে। বাট এই জঙ্গলের ভিতরে এক্সপ্লোর করতে এসে কোনো অঘটন ঘটে গেলে কেউ বুঝবে না যে এত ভিতরে আমরা চলে আসছি বা আমাদের সাথে কোনো অঘটন ঘটছে নাকি, কেউ জানবেও না।
একটা জিনিস এখানে বলতে চাই, আমার লাইব্রেরিটার নাম সম্ভবত মনে নেই। তো ওই লাইব্রেরিতে নাকি বই পড়লে মানুষের হৃদকম্পনের আওয়াজ পাওয়া যায়। আমার কাছে জঙ্গলটা ওইরকমই লাগতেছে। কিছুক্ষণের জন্য যদি আমরা চুপ করি, আশেপাশে একটা পাতা পড়ারও শব্দ নাই।
আমরা এক কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারলাম যে এদিকে একটা লেক আছে। সো এখন আমরা যাচ্ছি লেকের পার, বাট লেকের পার যাওয়ার যে রাস্তাটা সত্যি অসাধারণ। আমাকে ডান সাইডে যাবো না বাম সাইডে? আচ্ছা ডান দিকে যাই। সো আসলে অসাধারণ, but as you can see এখানে একটা পুরনো বাড়ি আছে।
বাট জানলা দরজা সব কিছু ভাঙা। এটা হলো লেকের পাড়। এটা বর্ষাকালে হয়তো সুন্দর দেখা যায়, বাট যেহেতু এটা একটা শীতকাল, এটা শীতকাল, এই জন্য এটা নদী যে আগে বললাম যে পানি সব শুকিয়ে যাচ্ছে, বাট বর্ষাকালে আসলে এই জায়গা থেকে অস্থির একটা ভিউ পাবেন। এটা হলো ব্রিজ, এবং এরপরে সামনেও একটা লেক আছে। সো পুরোটা একটা লেকের অংশ, এবং এখান থেকে পানি যায়, এবং এই জঙ্গলের পরেই ওই লেকটা, বাকি অংশটুকু। অ্যান্ড এখানের ভিউটা তো দেখতে পাচ্ছেন অসাধারণ, অসাধারণ বলতে প্রাকৃতিক ঘেরা যে ভিউটা সেটাই। বাট এখানের প্রত্যেকটা রাস্তা ইটের, সো সাইকেল নিয়ে আমাদের একটু প্যারা হয়ে যাচ্ছে, বাট দামি সাইকেল হলে আর এই প্যারাটা হইতো না। বাট ফ্যামিলির সাথে হাইটা ভালো লাগবে রাস্তা দিয়ে। আজকে শুক্রবার, আর এখন প্রায় 11টা বাজে গেছে, আমাদের বাসা যেতে হবে এবং বাসা যেতে যেতে কমপক্ষে 1.5 ঘন্টা সময় লাগবে। সো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের জার্নিটা শেষ করব। আমাদের একটা টাওয়ার আছে সামনে, সেই টাওয়ারে উঠবো এবং টাওয়ারে উঠা টাওয়ারের উপর থেকে এই ন্যাশনাল পার্কের ভিউটা দেখবো। হ্যাঁ
আরে একবার 100 গ্রাম ধরে মুখে ঢুকে গেলা। এত বদমাশ, এই যে দুই সাইডে খালি বাদামি ঢুকেছিল, একটা ভাঙে না।
নে আর নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হলো আমাদের এই ন্যাশনাল পার্কের একটা টাওয়ার, যেখান থেকে আপনারা ন্যাশনাল পার্কের আশেপাশের ভিউটা দেখতে পারবেন। সো আমার কোমর এটা অলরেডি উঠে ফেলছিল, আমি এখন তো উঠবো, বাট এটা অনেক নাকি উঁচা, উঠতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়, আর উপরের দিকে তো উঠলে এমনিতে অনেক বেশি এনার্জি খরচ হয়। ওকে, let's see কি হয়। আমি লিটারেলি দৌড়ে দৌড়ে উঠছি and I am exhausted, I am so tired. অনেক উপরে উঠছি, অনেক কাহিল লাগতেছে। তারা উঠে নাই because তারা একবার উঠছিল, বলতেছে প্রচুর কষ্ট হয়। বাট এখান থেকে যদি একটু বাতাস হয়, আহ মনটা ভরে যেতেছে বাতাসটা খাইয়া, হালকা হালকা বাতাস বেঁধেছে। এটা শীতকাল, তারপরও এত ভালো লাগতেছে বাতাসটা, আহ এনজয় কইরা। এটা বলার মুখে মতন, এটা বলার মতন না। ওয়েল, এই উপর থেকে আশেপাশের ভিউটা অসাধারণ আসতেছে, এবং আমি জানি না এই যে জঙ্গলটা বা এই ফরেস্টটা কত দূর পর্যন্ত বিস্তৃত, বাট খালি দেখাই যেতেছে যে জঙ্গল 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 বা ফরেস্টটা, national park. Okay, let me show you the surrounding view from this tower. আমাদের আজকের এই জার্নি, আজকের এই ভ্রমণ এখানে স্থগিত করতে যাচ্ছি এবং নামাজের সময় হয়ে গেছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। ভালো থাকবেন।